তুই বেহেশতে যা তোর নায়িকাকে নিয়ে। আজকে বিকিনি ছবি দিচ্ছে, দেখিস নাই তোর নায়িকা মুসলিম নায়িকা, ওই বিকিনি ছবি জান্নাতের সাইনবোর্ড বানায়, জান্নাতে যা তুই, যা, এখানে আসছিস কে? প্রিন্স রাখো এবং রাখছে প্রেসার কুকার, এই চারটা দুর্বারকে গিলে খাবে। প্রিন্স রাক্ষস বনতা express pressure cooker, pressure cooker কি করবে? প্রেসার কুকারে তিন নায়িকা নিয়ে নায়ক হবে রায়হান রাফি। কোন শিডিউল পায় নাই Shakib ভাইয়ের কাছে, এই জন্য রাগে ক্ষোভে তিন মহিলাকে নিয়ে ছবি বানাচ্ছে। Oh my God, failure failure, we are waiting. একদম ঠিক বলেছ নীল পাখি। হ্যাশট্যাগ দুর্বার, চুথি বাদল, হ্যাশট্যাগ দুর্বার। একদম সহি জবাব নীল পাখি, সহি জবাব দিয়ে দাও, ভরে দাও, বাস দাও, কোনো ভয় নেই, লড়াই চালিয়ে যাও। লাইসেন্স পেয়ে গেছি আমরা, লাইসেন্স পেয়ে গেছি। তানজিকা ইসলাম বেগুন দে, ময়মনসিংহা বেগুন পিছন দিয়ে বড়াই দে ওর। Swapna Akter, I don't know, এই নোংরা কথা আমি বলতে চাই না। তোর মা না দেখলে হইল, আমরা হাজার হাজার লক্ষ লক্ষ আছি, তোর দেখা দরকার নেই। তুই যা দেখ, পরকিয়া সিনেমা দেখ, পরকিয়া নীল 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 ছবি দেখ, যা। ওই যে প্রহেলিকায় গোসলের সিন দেখিস, প্রহেলিকায় কি পরকিয়া করছে ওইটা দেখিস। দুর্বার ইনশাল্লাহ দুর্বার দুর্বার গতিতে এগিয়ে যাবে। অনেক শুভকামনা দুর্বার আর প্রিন্স এর জন্য, আমাদের একমাত্র রাজা রানী Shakib Apu র জন্য অনেক ভালোবাসা। Thank you Rose, thank you very much. Hashtag Durbar, Gulshan Khanam, Juthi Badal Apu, নীল পাখি জবাব দিয়ে দিছে আমার বোনরা। 1 ঘন্টা হয়ে গেছে, সবাইকে অনেক অনেক ভালোবাসার শুভেচ্ছা। আমি 10 মিনিটের জন্য আমার ইউটিউব চ্যানেলে লাইভে যাব। আমি কন্টিনিউ হচ্ছি রাগে এবং ক্ষোভে। অনেক ভীতু কাপুরুষরা সরে যাচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর থেকে এবং প্রতিবাদ করার সাহস পায় না। আমি সে কাপুরুষদের জন্য বলবো, যদি সুপুরুষ হয়ে থাকো ফিরে আসো, সুপুরুষের মতো বজ্রকণ্ঠে আওয়াজ তুলো ঢালিউড কুইন Apu বিশ্বাসের পক্ষে, মেগাস্টার Shakib খানের পক্ষে। সবাইকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন। কুইনকে নিয়ে শুধু কথা বলেন, বাকিটি নিয়ে কথা বলে সুন্দর সময় নষ্ট না করাই ভালো। Thank you আপু। তোর মা আমার জন্য পাগল, তানজিনা ইসলাম, তোর মা আমার প্রেমে পাগল, তুইও পাগল, মা বেটি দুইজনে আমার বাসায় চলে আসো। তোমাদের মতো চাকরানীদের পালার অনেক ক্ষমতা আছে, আর ভিটামিন ইনজেকশন, গরুর ইনজেকশন দেওয়ার মতো ক্ষমতাও আছে।
কেমন আছেন ভাই? ভালো আছি। Okay, thank you very much. লাইভটি শেষ করছি। আগামীকাল আবার দেখা হবে ঠিক এট এ টাইম 10টা থেকে 10:30টার মধ্যে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রিন্স এন্ড দুর্বার মুভির সঙ্গে থাকবেন। আমাদের লড়াই 2017 সাল থেকে পরকীয়ার বিরুদ্ধে। পরকীয়ার কাছে কেউ মাথা নত করবেন না, যেখানে পাবেন সেখানে বয়কট করবেন, প্রত্যাখ্যান করবেন, অন্যায়ের প্রতিবাদ করবেন। নতুন বাংলাদেশ, নতুন ইতিহাস তৈরি হবে। সামনে 12ই ফেব্রুয়ারি নির্বাচন, স্বাধীনতার পক্ষে রায় হোক সকলের, আর আমাদের সংস্কৃতি সমৃদ্ধ হোক, এটাই আমরা চাই। সবাইকে অনেক অনেক ভালোবাসার শুভেচ্ছা। শুভরাত্রি, ভালো থাকবেন। দেখা হবে আগামীকাল। দাওয়াত রইল হ্যাটার্সদের, যদি সাহস থেকে থাকে লাইভ টেলিকাস্টে আমার সঙ্গে আসবেন যুক্তিতর্ক নিয়ে, আপনাদেরকে প্রমাণ দলিল সহ যুক্তিতর্ক দেখিয়ে দিব। সে সাহস আপনাদের নেই। ফেক আইডি দিয়ে পেট দালাল হয়ে আপনারা আসেন আর ঝগড়া করেন, সেটা হলো আপনাদের দুর্বলতা। আপনাদের বুকের মধ্যে কোনো সাহস নেই, কারণ আপনারা পাপাচার করেন। সে পাপ মোচনের জন্য কোথায় কোথায় Apu বিশ্বাসের ভক্তদেরকে মামলা হুমকি দেন, এবং যে সাকিবিয়ানরা জ্বলে ওঠে।